খালিদ হাসান মিনুর দুই ছেলে প্রতীক হাসান এবং প্রীতম হাসান। প্রীতম হাসানের বউ শেহতাজকে তো সবাই চেনেন, যেহেতু সে মিডিয়ায় কাজ করে সবাই চেনারই কথা। কিন্তু প্রতীক হাসান একটু অন্যরকম। সে সবসময় তার ব্যক্তি জীবন একটু আড়ালে রাখতে পছন্দ করেন। তিনি কবে বিয়ে করেছেন, তার স্ত্রীর নাম কি, তাদের কি কোনো সন্তান আছে, এ সম্পর্কে তেমন কিছুই জানা যায়নি। তিনি তার বউকে সবসময় আড়ালে রেখেছেন। বিয়ের পর বউয়ের তেমন কোনো ছবিও প্রকাশ করেনি প্রতীক হাসান। কিন্তু সম্প্রতি তিনি কন্যা সন্তানের বাবা হওয়ার পর বউয়ের ছবি প্রকাশ্যে এনেছেন। আজ আমি আপনাদেরকে প্রতীক হাসানের বিয়ে, বউ এবং সন্তান নিয়ে কিছু তথ্য দেব। 2021 সালের করোনার মধ্যেই বিয়ে করেছিলেন সঙ্গীত শিল্পী প্রতীক হাসান। তার স্ত্রীর নাম মৌসুমী হাসান। তিনি ঢাকার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। তবে সে সময় পরিবারের বাইরে কাউকেই খবরটা জানাননি। এমনকি তার ফেসবুক পেজে বউয়ের কোনো ছবিও প্রকাশ করেনি তিনি। সে সময় প্রতীক হাসান বলেছিলেন, অনেকেই দেশের বাইরে থাকে, সবাইকে নিয়ে বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু করোনা বাড়ায় কাউকে জানাইনি। তখন ঘরোয়া পরিবেশে বিয়েটা সারতে হয়েছে। সে সময় প্রতীক হাসানের বিয়েতে উপস্থিত ছিলেন তার মা ফাতিমা হাসান এবং ভাই প্রীতম হাসান। তিনি একথাও বলেছিলেন, আমি বিয়ের কোনো ছবি প্রকাশ করিনি, কারণ আমার বউ খুব পরহেজগার। সে ক্যামেরার সামনে আসা কিংবা ছবি তোলা এসব পছন্দ করে না, সেই জন্য আমি তার ছবি কোথাও পোস্ট করিনি।